আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment mentor Kabir এবং IMK Fintech School চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। Hello everyone, welcome back to my channel Investment Mentor Kabir. Market mechanics নিয়ে আমরা যে প্লেলিস্টটি চালু করেছিলাম সেই প্লেলিস্টের 7 নম্বর ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা মার্কেট স্ট্রাকচার এবং সাইকেল নিয়ে আলোচনা করব, অর্থাৎ অ্যাকুমুলেশন, এক্সপানশন এবং ডিস্ট্রিবিউশন নিয়ে ডিটেল আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওতে আপনি এটা জানতে পারবেন trading এর কনসিস্টেন্সির জন্য মার্কেট ফেজ জানা বা মার্কেট স্ট্রাকচার, সাইকেল সম্পর্কে জ্ঞান রাখা কতটা জরুরি। বেশিরভাগ ট্রেডারগণ মানি লস করেন, তাদের স্ট্র্যাটেজি খারাপ সেই জন্য তারা লস করেন না, বরং তারা রং মার্কেট ফেজে রং স্ট্র্যাটেজি ইউজ করেন বিধায় তারা লস করেন। এই ভিডিওতে আপনি জানবেন মার্কেট মুভমেন্টের মেইন ফেজগুলো কি, ইনস্টিটিউশনস কিভাবে পজিশন বিল্ড করে, ট্রেন্ড কিভাবে স্টার্ট হয় আর কিভাবে শেষ হয়, ট্রেন্ড মার্কেট আর রেঞ্জ মার্কেটের পার্থক্য কি, trading এর জন্য মার্কেট ফেজ বোঝাটা কেন জরুরি। মার্কেট কখনোই র্যান্ডম মুভ করে না, মার্কেট চলে স্ট্রাকচার্ড ফেজেস মেইনটেইন করে। মার্কেটের তিনটি মেজর ফেজেস, সেগুলো হলো অ্যাকুমুলেশন, এক্সপানশন বা মার্কআপ, আরেকটা হচ্ছে ডিস্ট্রিবিউশন। এই ফেজগুলো সব টাইম ফ্রেমে রিপিট হয়। 5 মিনিটের চার্ট কিংবা মান্থলি চার্ট সব জায়গায় একইভাবে এই ফেজগুলো রিপিট হতে থাকে। প্রত্যেকটি ফেজের পিছনে আছে ইনস্টিটিউশনাল বিহেভিয়ার এবং হিউম্যান সাইকোলজি। প্রথমেই আমরা অ্যাকুমুলেশন ফেজ নিয়ে কথা বলবো। অ্যাকুমুলেশন ফেজ সাধারণত আসে একটা স্ট্রং ফলের পরে। প্রাইস সাইডওয়েতে মুভ করা শুরু করে, ভলাটিলিটি কমতে থাকে, নিউজগুলো বোরিং বা নেগেটিভ হতে থাকে, পাবলিক ইন্টারেস্ট খুব কম থাকে। এই সময় রিটেল ট্রেডার্সরা বলে এই স্টকটি মৃত, আরও পড়বে। অন্যদিকে ইনস্টিটিউশনসরা স্লোলি বাই শুরু করে, বিগ পজিশন বিল্ড করে, প্রাইস মুভ না করেই সাপ্লাই একটু একটু করে অ্যাবজর্ব করে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক investing এবং trading অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত 8টা 30 মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investmentmentorkabir@gmail.com অথবা imkfintechschool@gmail.com। এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন। ধরুন একটা স্টক 100 টাকা থেকে 60 টাকায় নেমে এসেছে, তারপর কয়েক সপ্তাহ 58 থেকে 65-র মধ্যে ঘোরাফেরা করছে, মানে অ্যাকুমুলেশন করছে। রিটেল ভাবে এই স্টক শেষ, ইনস্টিটিউশন ভাবে চিপ ভ্যালুয়েশন অ্যাকুমুলেট কোয়াইটলি। মনে রাখতে হবে অ্যাকুমুলেশনই হলো স্মার্ট মানির এন্ট্রি জোন। অ্যাকুমুলেশনের পরেই আসে হচ্ছে এক্সপানশন ফেজ। এক্সপানশন ফেজে প্রাইস রেঞ্জ ব্রেক করে, হায়ার হাই হায়ার লো এগুলো একটার পর একটা তৈরি করতে থাকে, ভলিউম একটু একটু করে ইনক্রিজ করতে থাকে, নিউজগুলো পজিটিভ হতে শুরু করে। রিটেল ট্রেডাররা তখন স্টকটি নোটিস করে কনফিডেন্ট হয়ে বাই শুরু করে। অন্যদিকে ইনস্টিটিউশনরা অলরেডি পজিশন হোল্ড করে, প্রাইসকে তারা বাড়তে দেয়। একটু আগের উদাহরণটাই আমরা কন্টিনিউ করব। প্রাইস ধরেন 65 টাকা ব্রেক করলো, এর আগে 58 থেকে 65 রেঞ্জে প্রাইস একুমুলেট করেছিল, এখন প্রাইস 65 ব্রেক করে ধীরে ধীরে 80-র দিকে যাচ্ছে, তারপরে 90-এ যায়। এই ফেজে ট্রেন্ড ফলোয়িং trading ভালোভাবে কাজ করে, ব্রেকআউট স্ট্র্যাটেজি ভালোভাবে কাজ করে। ট্রেন্ড ফলোয়িং trading এর ক্ষেত্রে এক্সপানশন ফেজই হচ্ছে প্রফিট মেকিং ফেজ। এক্সপানশন ফেজের পরে ডিস্ট্রিবিউশন ফেজ আসে, অর্থাৎ এই ফেজে ইনস্টিটিউশনসরা এক্সিট করে তাদের পজিশনগুলো থেকে। লং ট্রেন্ডের পর মার্কেট যায় ডিস্ট্রিবিউশন ফেজে, প্রাইস টপের কাছাকাছি সাইডওয়ে প্লে শুরু করতে থাকে, অর্থাৎ টপ এরিয়া ক্রিয়েট করতে থাকে, ভলাটিলিটি অনেক বেড়ে যায়, নিউজগুলো এক্সট্রিমলি পজিটিভ হতে থাকে। রিটেল ট্রেডাররা এগ্রেসিভলি বাই করে, কারণ তাদের কাছে লুক্রেটিভ নিউজ আছে, তারা ভাবে এই শেয়ারটা বাই করা এখনো সেফ। অন্যদিকে ইনস্টিটিউশনরা গ্র্যাজুয়ালি শেয়ারগুলো সেল করে, পাবলিকের কাছে স্টকগুলো একটু একটু করে ডিস্ট্রিবিউট করে দেয়। একটু আগে আমরা যে উদাহরণটা দেখেছিলাম, এক্সপানশন ফেজে আমরা দেখেছি শেয়ার 65 থেকে 90 পর্যন্ত গিয়েছে। এখন ডিস্ট্রিবিউশন ফেজে শেয়ার 95 থেকে 100-র মধ্যে ঘোরাফেরা করছে। রিটেলরা ভাবে ব্রেকআউট আসবে, ইনস্টিটিউটরা ভাবে time to sell into strength. তাহলে ডিস্ট্রিবিউশন হচ্ছে স্মার্ট মানির এক্সিট জোন। স্মার্ট মানি যখন এক্সিট নিবে অবশ্যই সেলিং ইন the স্ট্রেংথেই তারা এক্সিট নিবে। প্রাইস ফল করা শুরু করলে তারা এক্সিট নিতে পারবে না। একটা শেয়ারে এক্সিট নেওয়ার ক্ষেত্রে তারা তখনই এক্সিট নিবে যখন আমজনতা এই শেয়ারটি কেনার জন্য অতিমাত্রায় উৎসাহিত হবেন, তখনই তারা সেলিং ইন the strength করার সুযোগ পাবেন। এখন আমরা জানবো ট্রেন্ড মার্কেট কি, রেঞ্জ মার্কেট কি। ট্রেন্ড মার্কেটে আপনি দেখবেন হায়ার হাই এবং হায়ার লো তৈরি হচ্ছে। ট্রেন্ড মার্কেটের জন্য বেস্ট স্ট্র্যাটেজিগুলো হচ্ছে ট্রেন্ড ফলোয়িং, পুলব্যাক এন্ট্রিজ এবং ব্রেকআউটস। রেঞ্জ মার্কেটে প্রাইস একটা সাপোর্ট রেজিস্ট্যান্সের মধ্যে মুভ করতে থাকে। রেঞ্জ মার্কেটের জন্য বেস্ট স্ট্র্যাটেজি হচ্ছে সাপোর্টের কাছাকাছি বাই করা এবং রেজিস্ট্যান্সে গিয়ে সেল করা। মনে রাখতে হবে, ট্রেন্ড স্ট্র্যাটেজি রেঞ্জ মার্কেটে লস দেয়, আবার রেঞ্জ স্ট্র্যাটেজি ট্রেন্ড মার্কেটে লস দেয়। তাই আপনার স্ট্র্যাটেজিকে অবশ্যই মার্কেট ফেজের সাথে ম্যাচ করাতে হবে। এখন আমরা জানব ট্রেন্ড কেনই বা শুরু হয়, কেনই বা শেষ হয়। ট্রেন্ড শুরু হয় কারণ ইনস্টিটিউশনস অ্যাকুমুলেট কমপ্লিট করে, ডিমান্ড সাপ্লাইয়ের থেকে স্ট্রং হয়, যার কারণে ট্রেন্ড শুরু হয়। অপরদিকে ট্রেন্ড শেষ হয় কারণ ইনস্টিটিউশনস ডিস্ট্রিবিউশন কমপ্লিট করে, সাপ্লাই ডিমান্ডের থেকে স্ট্রং হয়। মনে রাখবেন, প্রাইস কখনোই র্যান্ডমলি রিভার্স হয় না। বিগ প্লেয়ার্সরা বিহেভিয়ার চেঞ্জ করে, যার কারণে প্রাইস রিভার্স হয়। অর্থাৎ যখন বিগ প্লেয়ার্সরা তাদের ক্যারেক্টার বা বিহেভিয়ার চেঞ্জ করবে, তখনই প্রাইস রিভার্স করবে। চলুন আজকের ফাইনাল টেকওয়েগুলো জেনে নেই। তাহলে মার্কেট মুভ করে এই প্যাটার্নে, ফার্স্ট অ্যাকুমুলেশন, তারপর এক্সপানশন, তারপরে ডিস্ট্রিবিউশন, এই সিকোয়েন্সেই মার্কেট মুভ করে। ট্রেডাররা লেট এন্ট্রি নেয়, ফিয়ারে এক্সিট হয়ে যায়। প্রফেশনালসরা ফেজ আইডেন্টিফাই করে, রাইট স্ট্র্যাটেজি চুজ করে, ইমোশনাল না হয়ে স্ট্রাকচার ফলো করে। দর্শক, আপনি যদি trading য়ে কনসিস্টেন্সি চান, তাহলে কখনোই জিজ্ঞেস করবেন না কোন ইন্ডিকেটরটা বেস্ট। তার বদলে আপনাকে জিজ্ঞেস করতে হবে মার্কেট এখন কোন ফেজে আছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম trading এবং investing এর উপর 1-to-1 mentorship programme আমরা চালু করেছি। যারা মোমেন্টাম trading অথবা মোমেন্টাম investing শিখতে চাচ্ছেন, তারা চাইলে 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন।
সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং 30 থেকে 40টা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম trading এবং momentum investing করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপট্রেন্ডে থাকে এটা 3 মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম trading অথবা momentum investing করতে চান, তাহলে এখনই আমাদের 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন imkfintechschool@gmail.com অথবা investmentmentorkabir@gmail.com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।